বন্ধুরা আসসালামু আলাইকুম। তো এই প্রচণ্ড রোদের তাপে তো সবাই ডিম ভাজতেছে। তো রোদের তাপে নাকি ডিম ভাজা যায়। তো দেখতেছেন এখানে তেল দিয়েছি, তো তেল দিয়ে রোদে রাখছি। তো কিছুক্ষণ এখানে 10 মিনিট থাকবে। তো আমি এখন ডিম নিয়ে আসবো। তো ডিম ভেঙে গোলায় নিয়ে আসতেছি, দেখি ডিম ভাজা যায় কিনা। তো বন্ধুরা অবশেষে ডিম এই যে গোলাইছি, দেখি ডিম কি হয়। আপনারা সাথেই থাকেন, দেখবো যে ডিম ভাজা যায় কিনা। দেখি এখান থেকে খুন্তি নিয়ে যাই, সঙ্গে থাকেন, দেখবো যে ডিম ভাজা যায় কিনা। এই যে রাখছিলাম 10 মিনিটের মতো রাখছি রোদে, তেল দিয়ে রাখছি। সবাই প্রচণ্ড রোদে দেখতেছেন ডিম ভাজতেছে। তো আমি বাদ যাবো কেন, আমিও ডিম ভাজবো। এই যে ডিম নিয়ে আসছি, এই যে খুন্তি নিয়ে আসছি, এই যে কড়াই, তো তেল দিয়ে রাখছি, দেখি ডিম ভাজা যায় কিনা। 10 মিনিটের মতন দিয়ে রাখছি। তো এখন ডিম এটার ভিতরে ছাড়বো। তো প্রচণ্ড রোদ, রোদে দেখতেছেন এখানে একবারে রোদ প্রচণ্ড পরিমাণে, যেখানে ভুট্টা শুকাইতে দিছে। বন্ধুরা ভিডিওটি শেয়ার করে দেবেন যে সবাই ভাবছে আসলে কি সত্যি না মিথ্যা, এটা যাচাই করা হবে। তো রোদের ভিতর তার কিছুক্ষণ রোদ হোক আর কিছুক্ষণ গরম হোক এটা, তারপরে ডিম দেবো। না এখনই দিয়ে দিই, মোটামুটি 10-15 মিনিট হয়েছে রাখছি। তো ট্রাই করে আজকে দেখি, আপনারা সাথেই থাকেন। দেখতেছেন ডিম দিয়ে দেখছি, দেখি কি অবস্থা কি হয়। ডিম তো দিলাম, কাহিনী কি সত্যি হয় না মিথ্যে হয় দেখা যাবে এখনই। তেল মনে হয় বেশি হয়ে গেছে, তো মোটামুটিভাবে হিট উঠতেছে। কিছুক্ষণ থাকুক এখানে। তো মনে হয় পেঁয়াজ মরিচ বেশি হয়ে গেছে, তো রোদে ডিম ভাজবো। সঙ্গে থাকেন আপনারা, দেখি কি হয়। আমি একটু ছায়াতে দাঁড়াইছি। ভিউয়ার্স দেখতেছেন ডিম মোটামুটিভাবে ভাজা হচ্ছে, রোদের তাপ প্রচণ্ড পরিমাণ রোদের তাপ। তো দেখেন রোগীদের একবারে তাপে ঘামাই গেছি পুরো পরিমাণ।
দেখি ডিম কি অবস্থা। কিছুক্ষণ থাকা লাগবে, বেশি একটা গরম হয় নাই। তো দেখতেছেন আর কিছুক্ষণ 10 মিনিট এখানে এরকম রাখবো, আপনারা সাথে থাকেন। তো ওখানে অনেক রোদ, রোদের জন্য এই যে এখানে পাশে চলে আসলাম ছায়া জায়গা। তো এখানে 10 মিনিটের মতো রাখবো, তারপরে আপনাদের বিস্তারিত জানানো হবে কি অবস্থা কি হয়। তো বন্ধুরা দেখবো কতক্ষণ লাগে, সময় কতক্ষণ লাগে আমরা দেখব। তো প্রায় 10 মিনিট হয়ে গেছে দিছি ডিম, তো আরও হোক কিছুক্ষণ।
তুমি কইছো বাজারে গেছে
তো অনেক রোদের তাপ, প্রচণ্ড পরিমাণ রোদের তাপ,
তো দেখে দেখে নাই যাবার।
তো ঘামাই যাচ্ছি রোদে। তো কি অবস্থা কি আপনারা দেখেন, দেখি উল্টাই দেই, শক্ত হয়ে গেছে ডিম এই প্রচণ্ড রোদে। এই যে দেখতেছেন ভিউয়ার্স, অবশেষে ডিম প্রায় কাঁচাই গেছে, হয়ে গেছে প্রায়। এই যে বাটিতে গুলাইছিলাম, খুন্তি নিয়ে আসছিলাম, প্রচণ্ড রোদ, রোদের কথা দেখেন একবারে ঘামাই গেছে রোদে। তো ভিউয়ার্স ধন্যবাদ সবাইকে। তো ডিম অবশেষে ভেজে ফেললাম, একটু কম হয়েছে, করা হয় নাই, মানে মোটামুটিভাবে হয়েছে, রোদে যতটুকু হওয়ার দরকার ততটুকু হয়েছে, দেখতেছেন। তো ধন্যবাদ সবাইকে। প্রচণ্ড রোদ, আর এখানে থাকা যাবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।